মহান আল্লাহ রব্বুল্লাহ আলামিন এই দুনিয়ায় অসংখ্য অদ্ভুত প্রাণী ও উদ্ভিদ সৃষ্টি করেছে। তার মধ্যে একটি উদ্ভিদ হলো ওয়াকিং প্লাম ট্রি। তুমি যদি ভাবো গাছ মানেই দাঁড়িয়ে থাকা একটি জিনিস, তাহলে আজকের এই ভিডিও তোমার চিন্তা বদলে দেবে। প্রকৃতির এক বিস্ময়কর সৃষ্টি একটি গাছ আছে যেটি নিজের অবস্থান বদলাতে পারে, জঙ্গলে হেঁটে বেড়ায়। এই গাছের নাম ওয়াকিং প্লাম ট্রি। এটি পাওয়া যায় দক্ষিণ আমেরিকার ঘন গ্রীষ্মকালীন বনে, বিশেষ করে ইকুয়েডর, পেরু এবং ব্রাজিলের রেন ফরেস্টে। তাহলে প্রশ্ন হলো, এই গাছ কিভাবে চলে? ওয়াকিং প্লাম ট্রি এর গোড়ার নিচের দিকে থাকে অনেকগুলো লম্বা এক্সপোজড শিকড়। এগুলোকে বলা হয় স্টিল্ট রডস বা ঠেস দেওয়া শিকড়। এই শিকড়গুলো নিচে না গিয়ে একেবারে হাত পায়ের মতো পাশে সরানো থাকে। যখন গাছটি বুঝতে পারে নিচের মাটি দুর্বল বা পানির অভাব বা আলো কম, তখন এটি বিপরীত দিকে নতুন শিকড় বের করে এবং পুরনো শিকড় শুকিয়ে যায় ও ঝরে পড়ে। এভাবে ধীরে ধীরে গাছটি নিজের অবস্থান বদলায়। এক প্রকার এটি নিজের শরীরকে নতুন শিকড়ের দিকে ঠেলে নেয়। বিজ্ঞানীরা বলেন এটি বছরে গড়ে প্রায় 2 থেকে 3 ফুট পর্যন্ত জায়গা পরিবর্তন করে। কিন্তু কিছু গবেষণায় দাবি করা হয়েছে বিশেষ পরিস্থিতিতে গাছটি সর্বোচ্চ 20 মিটার বা প্রায় 65 ফুট পর্যন্ত চলতে পারে। এটি খুব ধীরগতি, তবে একে এক ধরনের প্ল্যান্ট মোবিলিটি বলা হয়।